আমাকে একা চলতে বেশি ভালো লাগে, কারণ না কেউ আমার আগে চলে, না কেউ আমার পরে চলে। নারী দাসী বটে, কিন্তু সেই সঙ্গে নারীর রমণীয় বটে। মানুষ নিজে ভুল করলে উকিল হয়ে যায়, আর মানুষ অপরের ভুল দেখলে সোজা জাজ হয়ে যায়। আমার আপন মানুষগুলো আমাকে ধাক্কা দিয়েছিল যেন আমি ডুবে যাই, কিন্তু ফায়দা কী হয়েছে জানো? আমি সাঁতার সেই সময় শিখে গেছিলাম। আমাদের চোখ তারাই খোলে যারা আমাদের চোখ বন্ধ করে যাদের আমরা বিশ্বাস করি। তোমার বেউজ্জিতির জবাব এতদিন ইজ্জতের সঙ্গে জবাব দাও, যে তোমাকে বেইজ্জতি করেছে তার মুখ লজ্জায় লাল হয়ে যায় যেন। জীবনের দৌড়ে যে তোমাকে দৌড়ে হারাতে পারে না, সে তোমাকে তর্কে হারানোর চেষ্টা করে। জীবনে এতটা সংগ্রাম করেও যাতে তোমার বাচ্চার আত্মবিশ্বাস বাড়ানোর জন্য অপরের উদাহরণ দিতে যাতে না হয়। চলে যেতে চাইলে কারণ ছাড়াও কিন্তু যাওয়া যায়, আর থেকে যেতে চাইলে নিয়ম ভেঙেও কিন্তু থাকা যায়। গোটা জীবনটাই পড়তে পড়তে মানুষ শেষ করে দেয়, কিন্তু সে কিছুই জানে না, একে অপরকে নিচু দেখায়। অনেকবার মন বলে হার মেনে নেই, তখনই মনে পড়ে এখনো অনেক লোককে ভুল প্রমাণ করার আছে। অহংকার এবং হিংসা এই দুটোই মানুষকে শেষ করে দেওয়ার জন্যই যথেষ্ট। সম্মান হলো আয়নার মতো, তুমি অন্যকে যত বেশি সম্মান দেবে তার থেকে অনেক বেশি তাদের থেকে তুমি ফিরে পাবে। জ্ঞান দেওয়া মানুষগুলো যেমন আমি, মরলে টাকা সাথে যাবে না, কিন্তু তারা এটা বলে না টাকা ছাড়া এই পৃথিবীতে টিকে থাকা বা বেঁচে থাকা যায় না। ক্ষমা চাইলে সব মাফ হয় না, ক্ষমা চাইলে সব মাফ হয় না। হৃদয়ে এসে লাগা কথাগুলো সহসা ভোলা যায় না। সেই মানুষটির সাথে কখনো বন্ধুত্ব রেখো না যে সবার সামনে তোমায় ছোট করে, সেটা যদি মজার ছলেও হয় তবুও। এত আলো পৃথিবীতে, তবুও পৃথিবীর মানুষগুলো এত অন্ধকারে কেন? আমার প্রশ্ন। জীবনে একা একা থাকতে শেখা প্রয়োজন, কারণ সব থেকে খারাপ মুহূর্তগুলো একাই কাটাতে কিন্তু হয়। সবাইকে বলতে শুনেছি পৃথিবী বদলে গেছে। সত্যি কি পৃথিবী বদলে গেছে? গাছের আলো, ছায়া, ফল, ফুল এখনও দেয়। সমুদ্র আগেও লবণাক্ত ছিল, এখনও সমুদ্র লবণাক্ত আছে। সূর্য আগেও পূর্ব দিক থেকে ওঠে, পশ্চিমে অস্ত যেত, এখনও তাই হয়। আসলে পৃথিবী বদলায়নি, বদলে গেছে মানুষ এবং তার মানসিকতা। পৃথিবী একই আছে।
তুমি যদি ক্ষুধার্ত কুকুরকে খাবার দেওয়াও, তাহলে সে তোমাকে আর কোনোদিন কামড়াবে না। কুকুর মানে ডগি আর মানুষের মধ্যে এটাই প্রধান পার্থক্য। মানছি যে টাকাই সব কিছু নয়, তবে এটাও ঠিক যে টাকা ছাড়া কোনো কিছুই হয় না। মানুষ তখনই সব কিছু থেকে নিজেকে সরিয়ে নেয় যখন তার খুব কাছের এবং বিশ্বস্ত মানুষগুলোই তাকে ঠকায়। আবেগের বশে করা ভুলগুলো জীবনকে বহুদিন পর্যন্ত ভোগায়। তুমি আমাকে আঘাত দিয়ে ভুল করনি, ভুল করেছিলাম আমি, তাই তোমার প্রতি বেশি আশা করেছিলাম আর আশা করি। নমস্কার, হাটবাজার থেকে স্বাগতম। আহা, জলের কাছে জল কচু, জলের যে কচু হয় তার কাঠ, তার কাঠ, অনলি কাঠ, জল কচুর কাঠ আর ইলিশ মাছের মাথা, সঙ্গে আছে কাতলা মাছের পুরো গাদা পিস ভেঙে গেছে, পাতলা পাতলা নয়, মোটা মোটাই করা আছে। এই দেখো, এই দেখো ভেঙে গেল। যাই হোক, চলো একটু জল কচু দিয়ে খেতে খেতে কথাগুলো বলি। আর এটা মা রান্না করেছে। আহা, হুম হুম, কি স্বাদ জল কচুর ভাই, কি বলবো। আর ইলিশ মাছের একটা সুন্দর স্মেল, সঙ্গে আলু, ওয়ে ওয়ে ওয়ে। আর খাওয়ার আগে তো আমি তিনটে কথা বলি, লোভে আগে খেয়ে নিলাম, তথাপি খাওয়ার পরেই বলি। ভালো ভাষা, ভালোবাসা, ভালো মন, এই তিনটে খুব দরকার, খুব দরকার, খুব দরকার। স্কিপ করবে না, টেনে দেখবে না, পুরো ভিডিওটা শুনবে, আশা করি তোমাদের ভালো লাগবে। চলো একটু মুখে দিই। হুম হুম, খিদে পেয়েছে। তুমি আমাকে আঘাত দিয়ে ভুল করোনি, ভুল করেছিলাম আমি, যেটা বলছিলাম তোমার প্রতি বেশি আশা করে। বলার জন্য অনেক কথা বলা গেলেও রাখার জন্য মানুষ একটা কথাও রাখে না। তোমার মনটা যে বুঝতে পারে তার কাছে তোমার ছোট্ট একটা বাক্য অনেক কিছু প্রকাশ করে, আর যে তোমার মন বোঝে না তার কাছে রচনা লিখে দিল সে কিচ্ছু বোঝে না, বুঝবেও না। যে দোষ করে ক্ষমা চায় সে খুব সাহসী, জেনে রাখো। প্রতিশোধ না নিয়ে ক্ষমা করে দেয় সে শক্তিশালী, আর যে সব ভুলে যায় সে হচ্ছে মহাসুখী। যে সবার কাজে স্বেচ্ছায় এগিয়ে আসে তাকে সবাই অবহেলাই করে। মূর্খ নিজে তার নিজে যতটা ক্ষতি করে নিজের শত্রুতা তা ঠিক ততটাই ক্ষতি করতে পারে না। উপরওয়ালা প্রতিটি মানুষকে সুন্দর করে তৈরি করেছেন, কাউকে বাইরের দিক দিয়ে সুন্দর, কাউকে আবার মনের দিক দিয়ে সুন্দর। চোখের সামনে মানুষটাকে একটু একটু করে বদলে যেতে দেখেছি, ব্যাপারটা সত্যি ভয়ঙ্কর সুন্দর না?
এক মিনিটের মূল্য বুঝতে চাও, তাকে জিজ্ঞাসা করো যে ট্রেন মিস করেছিল, তারপরে পাশে বসে জ্যাম দেখছিল। যে তোমার খুশির জন্য নিজের খুশি ভুলে যায়, তার থেকে বেশি ভালো আর কেউ ভালোবাসতে পারে না। চারদিক থেকে যখন বিষণ্ণতা তোমাকে চেপে ধরবে, আকাশের দিকে মুখ তুলে তাকাবে আর বিশ্বাস রাখবে উপরে একজন আছেন, তিনি তোমাকে সব দেখছেন। যাকে পাওয়ার জন্য নিজের আত্মসম্মান ভুলে যার কাছে নিজে সাধারণভাবে তুলে দেবে তাকে, সে মানুষটা স্বার্থ ফুরালে তোমাকে অতি সস্তা বলে দূরে ছুঁড়ে ফেলে দেবে। এই যে ইলিশ মাছের মাথা পরে খাচ্ছি, সবার লাস্টে খাবো। চলো ঝিঙ্গা দিয়ে মাছের ঝোলটা মেখে দিই। আহা হা, এই ঝিঙ্গা দিয়ে মাছ আমার খুব ভালো লাগে। ঝিঙ্গা ঝিঙ্গা দিয়ে মাছ খাবে, খুব সুন্দর লাগবে, সত্যি বলছি। কচি কচি ঝিঙ্গা দিয়ে খাবে, কাতলা মাছের ঝোল বা রুই মাছের ঝোল বা পোনা মাছের ঝোল, যে কোনো মাছের ঝোল, এত সুন্দর লাগে না। বিয়ে যিনি করবেন মেয়ে তিনি দেখবেন, একটা মেয়ে কোনো বলির পাঠক নয়, একটা মেয়ে, তাই না? যে খুব সুন্দর দেখতেই হবে তাকে। না পাওয়া জিনিসগুলো আফসোস একটু বেশি থাকে না পাওয়া জিনিসগুলোর মধ্যে। জীবনটা কেমন যেন নৌকার মতো চলে না আর টিকে আছে। হুম হুম নদীর একুল ভাঙে ওকুল ভাঙে, কিন্তু যার ভিটে যায় সে বোঝে যে কার কি সর্বনাশ হচ্ছে। আহা, মাছটা খুব মিষ্টি গো, কাতলা মাছ তো। আহা, মেনে নিলে তুমি ভালো, না মানলে তুমি খারাপ, আমি খারাপ। মুখ বুজে সহ্য করলে তুমি ভদ্র, আর মুখের উপর জবাব দিলে তুমি বেয়াদব। মানুষ সব কিছু তো নিজে থেকে সরিয়ে নেয় যখন তার কাছের খুব বিশ্বস্ত মানুষগুলো তাকে ঠকায়, তাই না? আত্মহত্যা মানুষকে একবার নিশ্চিত করে, আর অবহেলা মানুষকে ধীরে ধীরে মেরে ফেলে। সত্যি কথা কিন্তু এটা। হুম হুম কার উপর বিশ্বাস রাখবো? মানুষের উপর? সে তো সাপের থেকে ভয়ঙ্কর। সাপ ছোবল মারে আত্মরক্ষার জন্য, আর মানুষ ছোবল মারে আনন্দ পাওয়ার জন্য, নিজের স্বার্থের জন্য। মানুষকে বোঝা তো সহজ নয়। কেউ কেউ কয়েক যুগ পার হওয়ার পরও তার কাছের মানুষটাকে চিনতে ব্যর্থ হয়।
হুম, রিয়েল লাভ আর রিয়েল ফ্রেন্ড দুটোই কষ্ট দেয়। কাউকে মিস করা, কারোর জন্য অপেক্ষা করা সত্যি খুব কষ্টকর। যে করে সে জানে। রাগ করে মানুষ সব পারে, পারে না শুধু ভালোবাসা মানুষটাকে ভুলে থাকতে, তাই না? আহা, কখনো কখনো বলার জন্য অনেক কথা থাকে না আমাদের, কিন্তু শোনার লোক পাই না যে আমরা তাকে কোনো কথা বলবো, সেরকম মনের মতো লোক খুঁজে পাই না। এত চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে। <laughs> আমি আছি তো। এই কথাগুলো বলার জন্য মানুষ সারা সবার জীবনে থাকে না। কিছু ছেলে মন থেকে যাদের ভালোবাসে তার জন্য নিজের ভিতরটাও দিতে প্রস্তুত থাকে। নির্দিষ্ট একটা বয়সের পর মেয়েরা বাবার কাছে থাকা না একটা অভিশাপ হয়ে দাঁড়ায়। যার কাছে কথা না বলে থাকা যায় না, দেখবে তার সাথে বেশি ঝগড়া হয় কিন্তু। <laughs> চোদ্দই ফেব্রুয়ারিতে দুই ফুল বিক্রেতা ভাই বোনের মধ্যে কথোপকথন হচ্ছে। দিদি, আজ এত গোলাপ বিক্রি হলো কেন রে? জানি না ভাই, আজ নাকি ভালোবাসলে গোলাপ দিতে হয়। ইস, এরকম রোজ কেন হয় না রে দিদি? কি জানি, ওরা হয়তো রোজ ভালোবাসে না। পঁচিশ বছর পর্যন্ত আমরা ভাবি লোকে কি বলবে, আর পঁচিশ বছর পর্যন্ত আমরা ভয় পাই লোকে কি ভাববে। কিন্তু পঁচিশ বছর পর বুঝতে পারি লোকে কখনো আমাদের কথা চিন্তাই করে না, আর তখন কিছু করার মতো থাকে না। তাই লোকের কথা ছাড়ো, নিজের মতো চলো। মন, মাথা, মেজাজ সবসময় ঠান্ডা রাখতে হয়। মনে রাখবে, লোহা কিন্তু ঠান্ডা অবস্থা মজবুত থাকে, গরম থাকাকালীন লোহা তাকে যে কেউ যে কোনো আকার দিতে পারে। হুম, ইলিশ মাছের মাথা যত চেবাবে ইলিশ মাছের মাথা তত টেস্ট। মেয়েদের সম্মান কি জিনিস ছেলেরা তখনই বুঝতে পারে যখন সে কোনো মেয়ের বাবা হয়, তাই না? চলো মাথাটা চেবাই, ইলিশ মাছের মাথাটা।
তো আজকের এটুকু কথা কেমন লাগলো অবশ্যই বলবে। কথাগুলো খুব বাস্তব কথা। যদি আমার কথাগুলো তোমাদের ভালো লাগে, তুমি যে সোশ্যাল মিডিয়া দেখছো তার মাধ্যমে একটু অন্যের কাছে পৌঁছে দিও। ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।